আসসালামু আলাইকুম এবং the blogger রাব্বি পেজে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাব্বি চৌধুরী আছি আপনাদের সঙ্গে। আজকে অনেক সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেলাম এবং বের হয়ে যাব এক বড় ভাইয়ের হোটেলে। সেখানে বিভিন্ন ধরনের ঘরোয়া পদ্ধতিতে রান্না খাবার পাওয়া যায়। আজকে সেই খাবারগুলো খাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা রওনা দিই। আমরা ইতিমধ্যে বাড়ি থেকে বের হয়ে গেলাম এবং রওনা দিয়ে দিলাম। এখন আমরা ভাইয়ের হোটেলের উদ্দেশ্যে, আমাদের গন্তব্য এখন বড় ভাইয়ের হোটেল। সেখানে ঘরোয়া পরিবেশ, অনেক সুন্দর পরিবেশের জায়গা সেখানে। এবং আমরা অনেক অল্প দামে সাশ্রয়ী মূল্যে এখানে খাবার খাই। এটা হলো কুষ্টিয়া কুমারখালী তরুণ মোড় তেল পাম্পের সামনে এবং এইখানে অনেক কম দামে অনেক সুস্বাদু খাবার পাওয়া যায়। কুষ্টিয়া জেলার বিভিন্ন অঞ্চল থেকে এখানে লোক ভিড় করে। বিকেল টাইমে এখানে লোক আটানো মুশকিল হয়ে যায়। জায়গা ছোট হলেও টিকিট নিয়ে তখন খাবার নেওয়া লাগে। চলুন আর কথা না বলে হোটেলের মধ্যে আমরা প্রবেশ করি। আমরা ইতিমধ্যে বড় ভাইয়ের হোটেলে প্রবেশ করে ফেললাম এবং ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। ভাই ব্যস্ত হয়ে গেছে পরিষ্কার পরিচ্ছন্ন কাজে। ভাইয়া আমাকে ইনভাইট করেছিল তার হোটেলে। এখন ভাইয়া বলতেছে দাঁড়াও একটু ওয়েট করো, আমি তোমাকে সব দেখাচ্ছি। এখন ভাইয়া কিছু কথা বলছে যে তার হোটেলে সবাইকে আমন্ত্রণ জানালে এবং সব খাবারগুলো আস্তে আস্তে ভাইয়া দেখাচ্ছে আমাদেরকে। এখন সব খাবারগুলো ভাইয়া সুন্দর করে দেখাচ্ছে আমাদেরকে। ঘরোয়া পরিবেশে সব রান্না হয়, চালের রুটিও আছে এখানে। এখানে না মানে খাবার এত টেস্টি আপনি না খাইলে বুঝবেন না। এই সবজিটার মধ্যে অনেক মশলা ব্যবহার করা, ভাতগুলো অনেক ঝরঝরে, এক কথায় অসাধারণ একটি খাবারের হোটেল। কুষ্টিয়ায় যদি আপনার বাসায় আপনার একবার হলেও এখানে এসে খাওয়া দরকার। এখানে আপনি পাবেন হাঁসের মাংস, কোয়েল পাখি, গরু ভুনা, ভেড়ার মাংস এবং মাঝে মধ্যে প্রত্যেক মাসে একবার এখানে হরিণের মাংস পাবেন। আপনি সব কিছু পাবেন এইখানে। আর আপনি যদি খাবারের অর্ডার দেন তাও তারা নেয়। এখন চলুন আর কথা না বাড়িয়ে আমরা খাবার অর্ডার দিয়ে দিই। হ্যাঁ, অর্ডার কমপ্লিট। এখন আমাদের খাবার ছোট ভাই নিয়ে আসছে আমাদের কাছে। খাবারগুলো সে এক এক করে দিচ্ছে। কিন্তু আজকে আইটেম কম, আজকে একটু আইটেম কম আছে। আমরা আরেকদিন এখানে আপনাদের আরেকটা ভিডিও করে দেখাবো, সব আইটেম থাকবে তখন। এখানে রাজহাঁসও পাওয়া যায়। এখানে মাঝে মধ্যে কবুতর হয় এবং যখন এই তরুণ মোড় বাজারে আপনার মহিষ জবাই হয় তখন মহিষের গোস্ত পাওয়া যায় এখানে। এখানে মানে খাবারের ঘরোয়া হোটেলের সেরা একটি হোটেল আপনি বলতে পারেন এটা।
এবং দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ভাত 15 টাকা মাত্র, রুটি 10 টাকা এবং হাঁসের মাংস 100, গরুর মাংস 120, আরও ভুড়িও পাওয়া যায়, কিন্তু আজকে আইটেম কম অনেক। এখন আর সবজিটার মধ্যে আমি কি বলবো, এমন একটা মশলা ব্যবহার করেছে যার টেস্টটা মানে অসাধারণ, বলতে অসাধারণ। চলুন এখন খেয়ে আপনাদের রিভিউ দেওয়া যাক। প্রথমেই আমি নিয়ে নিলাম গরুর মাংসটা। গরুর মাংস একটু স্পাইসি ছিল অনেক এবং তার টেস্টটা ছিল জোস। লাল ভুনার আসল স্বাদ আপনি এই হোটেলে আসলে পাবেন। রুটি দিয়ে একবার খেয়ে আমার মন ভরল না, আমি আরও একবার লাল ভুনাটা ট্রাই করলাম। মানে এত সফট আর এত টেস্টি, আপনি না খাইলে বুঝবেন না। কুষ্টিয়ায় বাসা হলে আপনার একবার হলেও এটা ট্রাই করা দরকার। হরিণের মাংস প্রত্যেক মাসের আপনি 30 তারিখে পাবেন এবং এই জন্য আপনি 30 তারিখে আসলে শিওর পাবেন। এখন আমি হাঁসের মাংস দিয়ে ট্রাই করব। হাঁসের মাংসটা হলো পাতি হাঁস এবং এখানে বেশি বড় হাঁস ব্যবহার করা হয় না, কারণ বেশি বড় হাঁসের টেস্ট অনেকটা কম হয় এবং সেটা একটু অন্য। ভিউটা দেখেন আপনারা, ভিউটা হলো মানে যখন সকালবেলা আমি একদিন আইছিলাম, এটা সাজেকের ভিউ দেয় পুরো। হাঁসের মাংসের টেস্টটা অসাম। আমি এই বাটি শেষ করে ওটা ভিডিওতে নেই অবশ্য, আমি আরও এক বাটি ট্রাই করছিলাম। হাঁসের মাংসটা অনেক ঝাল হয়েছে, কারণ হাঁসের মাংস ঝাল না হলেও টেস্ট লাগে না। চলুন এবার আমরা সবজি দিয়ে আরেকবার ট্রাই করে দেখি। সবজিটার মধ্যে সিক্রেটটা আমি বলে দিই। সবজিটার মধ্যে এখানে হলো ইন্ডিয়ান যে ম্যাগি মশলাটা অরিজিনাল সেটা ব্যবহার করা হয়েছে, যার কারণে এই স্বাদটা আপনি মানে আমি বোঝাতে পারছি না। আপনি একদিন আসেন কুষ্টিয়া বাসা হলে, এখানে শুধু কুষ্টিয়া না, পাবনা এবং এমনকি যশোর থেকেও লোক আসে। হরিণের মাংসের জন্য এখানে লোক বেশি হয়। এখন আমরা ভাত দিয়ে ট্রাই করব। ভাতটা অনেক ঝরঝরে ছিল। প্রথমেই আমরা ট্রাই করলাম গরুর মাংস। লাল ভুনাটা যা টেস্ট ছিল না, না খাইলে বুঝবেন না। আমি একটু লবণ বেশি খাই, এই কারণে সামান্য একটু লবণ নিয়ে নিলাম।
তারপর সুন্দর করে মাখিয়ে খেয়ে নিলাম। এটা আমার ক্যামেরাম্যান, ও কিন্তু বডি বিল্ডার, ও প্রফেশনাল বডি বিল্ডার। আমার খাওয়া শেষ, কোকের মাধ্যমে আমি আর আমার ক্যামেরাম্যান খাওয়া শেষ করলাম। সবার কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। হরিণের মাংস খেতে অবশ্যই এখানে আসবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।